একটি বৃক্ষের বয়স প্রায় 1500 বছর। শুনতে অবাক লাগলেও এমন একটি গাছ রয়েছে জর্ডানের রাজধানী আম্মান থেকে 156 কিলোমিটার দূরে। আর এই গাছটিকেই শাজারাতুল মুবারকা বা আশীর্বাদপ্রাপ্ত বৃক্ষ অথবা সাহাবি বৃক্ষ বলা হয়। সাহাবি বৃক্ষ মক্কা এবং দামেস্কের মধ্যে পুরনো বাণিজ্য রুটে অবস্থিত। উল্লেখ্য যে চাচা আবু তালেবের সাথে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণিজ্যিক কাজে সিরিয়া যাচ্ছিলেন। পথিমধ্যে তারা একটি মৃতপ্রায় গাছের নিচে বিশ্রাম নেয়। তাৎক্ষণিক আল্লাহর কুদরতে বৃক্ষটি সতেজ হয়। এই দৃশ্য দেখে সন্ন্যাসী বুহাইরা আবু তালেবকে জিজ্ঞাসা করলেন যে এই বিস্ময় বালকের পরিচয় কী? আবু তালেব বলল, এটা আমার মৃত ভাই আবদুল্লাহর পুত্র মুহাম্মদ। তখন সন্ন্যাসী তাকে, অর্থাৎ বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে চিহ্নিত করে। গাছটির চারদিকে কেবল ধুধু মরুভূমি। এমন বৈরী পরিবেশে গাছটি এখনও টিকে আছে প্রায় 1500 বছর যাবৎ। গাছটিকে ঘিরে পর্যটন শিল্প গড়ে উঠেছে। প্রতি বছর অনেক মুসলমান বৃক্ষটি দেখতে আসে। মুসলমানরা এটিকে আল্লাহর কুদরতের নিদর্শন হিসেবে বিশ্বাস করেন।